যদি এই কাঁসার কামড় এক ফের খান তাহলে বুঝবেন যে ওই যারা যারা এই জাল বায় আর যে মাছটা আনে কত কষ্ট হয়ে যায়।
এই এই দেখ ছবি দেখ,
এক ফির কামড়াই ধরলেই বুঝবেন যে কি পরিমাণে স্বাদ। তা এমনি এজাবত খাইছো কয়। তো এভরিওয়ান অনেকেই জিজ্ঞান যে কিভাবে বাদা জালে যে মাছ ছাড়ায়, অনেকে কয় যে মাছ ছাড়াই আনে। এই আজকে দেখা মামলা যে কেমনে বাদা জালের মাছ ছাড়ায়, মানে যেটা কয় যে আটটা মাছ আনছে। দেখতে থাকুন, দেখা দেখা দেখা। আমারও
রেজান বস, রাফিয়ান বস, রাফিয়ান বস।
ভালো মাছ পেলে চিংড়ি মাছ, চিংড়ি ভালো মাছ পেলে, এই ভালো মাছ পেলে একবার ডিস্টার্ব দেয় একবার।
লাইভ চলে। তুই আজকে বাড়ি গিয়েছো?
এভরিওয়ান এই এক্সের মাছ, এক্সের হাই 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 হাই। এই হচ্ছে যে ইয়া মাছ, লগে আবার উটকল মাছও আছে। এটা কি উটকল কয় না স্যাং কয়? হ্যাঁ, এটা উটকল মাছ, এটা স্যাং মাছ না?
উটকাল ভাইয়া মেবি।
আরে কপাল, এই একশো কাঁসার কামড়। যদি এই কাঁসার কামড় এক ফের খান তাহলে বুঝবেন যে ওই যারা যারা এই জাল বায় আর যে মাছটা আনে কত কষ্ট হয়ে যায়।
এই এই দেখ ছবি দেখ,
এক ফির কামড়াই ধরলেই বুঝবেন যে কি পরিমাণে স্বাদ। তা এমনি এজাবত খাইছো কয়,
যেটা দেয় সেটা মনে করে তুমি।
যেটাই দেয় কামড় সেটা কজ্জা তারিখ পাওয়াই দেয়। হ্যাঁ, আর এই ভালো কথা, এই একটা জিনিস যেটা যে ইসে বাইরের একটা ভিডিওতে দেখছি, এই মানে এই এই দেখছি এটা যেন বাইরে কি মাছ হিসাবে যেন কয়,
পুরা ঢেউটা দেখ,
হুম,
আমি ওদের একটা ভিডিওতে দেখলাম।
লাইট ও লাইট
আর এটা তো কয় আমরা যে কুত্তার জিবরা, যেটা আর কি ওরা বরিশালের ভাষায় এটা রে কুত্তার জিবরা কই।
এটা বড় হইলে আরো বড় হয়, বড় হয়।
হ্যাঁ, আপনারা আপনারা এটা কি কন? আরে শালার
কমেন্টে জানাই।
গোসল করবো না, গোসল করবো যাওয়ার সময়
কমেন্টে জানিয়ে থাক। আরেকটা আছে, আরেকটা আছে, বড়তে আছে,
আরেকটা আছে।
দেখছি দেখছি এরকম কথা। এই মালহানের আপনারা কি করেন একটু কই? এক কুল কিন্তু সাদা আর এক কুল যে এটা আমরা কুত্তার জিবরা কই, কিন্তু এটা বাহিরে খায় দেখলাম আমি ভিডিওতে।
ডিসকালার। কক্সবাজার গেলেই তো এইগুলা খায়।
যা কুত্তার জিবরা বাঁচাই দিলাম, আবার ঢুকিস মাল।
এই একটা
এই একখানে এই কামড় দিলে
মানুষ তো এইটারই বাজি করে খায় তো।
কি কাঁকড়া খাই, আমিও খাই, কিন্তু এটি না।
কাঁকড়া, কাঁকড়া ফ্রাই,
কাঁকড়া তো দুই, একটা যে সরমনি কাঁকড়া যেটা কয় এটা, হম
এটা কুত্তর জিবরা।
আমি আপনার ভাই ভিডিওতে উঠান নাকি লেগে কান্দে ভিডিওতে উঠান।
এই কুত্তার জিবরা খায় কি কি ভাই? ঢাকায় এটা দেখো কি কয় এটা ঢাকায় কুত্তার জিবরা কয়, ঢাকায় ঢাকায় মানে কুত্তার জিবরা কয়। আচ্ছা বন্ধু মনে হয় গ্রামে মনে কয় কুত্তার জিবরা।
এই এইটারে কি কয়? শোল। আরে শালা, এটা দিচ্ছে চ্যাং মাছ।
এই একটা সবই কুকুরের জিবরা।
আরে বেড়া কুকুর কি বেড়া, কুত্তা।
কুত্তা
কুকুরের শুদ্ধ ভাষা ফুটাও আবার বেড়া।
ওর থাকতে থাকতে অভ্যস্ত না।
এই এই সে যাইয়া মাছ দেখছেন?
কাকড়া।
ওহো, এই যে সেউয়া মাছ, সেউয়া মাছের সিজনে যে কি পরিমাণে সেউয়া মাছের কামড় খাওয়া লাগে।
কোথায় একটা কুত্তা ছিল না।
সেউয়া মাছের কামড় খাইছো
এই এই
ওই দেখা একটা কুত্তা ছিল।
রাফিয়ান? সেউয়া মাছের
না না না।
এ মজা লয় না, লাভ লাভ দেবে।
সেউয়া মাছের কামড়। হুম,
ওই মাছ বাজা লাগবে না।
এই সে যাইয়া মাছ।